সৃষ্টি হওয়ার পরেও হাজার হাজার বছর পরে জগতের মধ্যে অনেক বাদশাহ গেছে, অনেক রাজা গেছে, বাদশাহ গেছে, ধনী আছে, কোটি কোটি মানুষ চলে গেছে। সবাইকে কি পৃথিবীবাসীকে এখন স্মরণ করে? আপনি দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের জমানার মধ্যে কি, ইব্রাহিমের জমানায় কি অনেক ধনী কোটি কোটিওয়ালা সম্পদ ছিল না? সম্পদশালী ছিল না? ছিল। নমরুদ ছাড়া কি ওই জমানার মধ্যে টাকাওয়ালা কি আর কেউ ছিল না? উল্লেখযোগ্য নেতা কি আর কেউ ছিল না? ছিল। কিন্তু ইতিহাস শুধু ইব্রাহিমের নামকে স্মরণ করেছে, ইব্রাহিমের নামটাকে সংরক্ষণ করেছে। ইতিহাস শুধু নমরুদের নামটাকে সংরক্ষণ করেছে, তাছাড়া আর কাউকে কেউ চেনে না। মুসা আলাইহিস সালামের জমানায় মুসা এবং ফেরাউন ছাড়া কি ওই জমানায় আর উল্লেখযোগ্য মানুষ ছিল না? ছিল। কোটি কোটি টাকাওয়ালা মানুষ ছিল না? ছিল। কিন্তু মুসা এবং ফেরাউনকে আল্লাহ তাআলা স্মরণীয় করেছেন। মুসাকে প্রশংসার সাথে, ফেরাউনকে নিন্দার সাথে আল্লাহ স্মরণ করেছেন, কিন্তু কেউই স্মরণীয় হয়ে থাকতে পারে নাই। এই মানুষের কাছে হাজার কোটি বছর আগে, শত শত বছর আগে শত শত রাজা ছিল, বাদশা ছিল। তারা যতদিন তারা পৃথিবীতে ছিল ততদিন সবার কাছে তারা পরিচিত ছিল, ততদিন সবার কাছে তারা সম্মানিত ছিল। তাদের জামানা শেষ হয়ে গেছে, এ জামানায় এসে তাদের আলোচনা খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয় না, খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয় না। কিন্তু তারা মানুষের কাছে স্মরণীয় হওয়ার জন্য কত কিছুই না করেছে, মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকার জন্য কত কিছুই না তারা করেছে। মিলিয়নিয়ার বিলিয়নিয়ার যারা ছিল তারা অনেক টাকা আল্লাহর রাস্তায় দান করেছে, তারা অনেক কিছু করেছে যে আমি আমি মরে যাওয়ার পরে আমরা একটা মূর্তি বানাই রাখিও, মানুষ যেন দেখে এটাকে স্মরণ করে। এত কিছুর পরেও তারা মানুষের কাছে স্মরণীয় হতে পারে নাই। কিন্তু এই এই সব কিছুর ভিতরেও যে ব্যক্তি আল্লাহর কাছে স্মরণীয় হইতে পারছে সেই প্রকৃত সফল কাম হয়েছে। যে ব্যক্তি আল্লাহর কাছে মাকবুল হইতে পারছে সেই প্রকৃত সফল কাম হয়েছে। যে ব্যক্তি আল্লাহর কাছে গ্রহণ